আলাইকুম আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি খানদানি ব্র্যান্ড নোটস বাই ইউনিশাব ক্যাটালগের আজকে আপনাদের জন্যে সেরা লাকজারি পার্টিওয়ারগুলো দেখাবো এগুলো দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে সেরা ড্রেস থাকবে একেবারে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশনগুলো আমরা দেখাবো এবং প্রত্যেকটা কালার এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটার কাজ এত নিঘর থাকবে আপনাদের কাছে মনে হবে প্রত্যেকটার কাজগুলি হচ্ছে মাস্টারপিস এগুলো আজকে বেস্ট প্রাইজে আপনাদেরকে দিব চ্যালেঞ্জিং প্রাইজে দিব বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ওকে আমরা সিবিট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে এবং এই ড্রেস ড্রেসের যে ডিজাইনগুলো এগুলো আপনারা আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন নাই এটাই কিন্তু নোটস বাই ইউনিসার একেবারে হচ্ছে ট্রেন্ডিং ডিজাইন দেখুন ড্রেসের ফুল ডিজাইনটা অনেক সুন্দর করে হচ্ছে আমরা ফুল ডিজাইনটাতে হেভি কাজ পাচ্ছি এবং নিচের পাড়ের যেই ডিজাইনটা আছে পুরো প্যানেলটাই কিন্তু অর্গেন্দা প্যানেলের উপরে এখানে হেভি এমব্রয়ডারি এবং এখানে হচ্ছে একটু ম্যাট গোল্ডেন টাইপসের জোরে সুতো দিয়ে কাজ করা এবং টার্সেলগুলো কিন্তু প্রিমিয়াম টারসেল সম্পূর্ণ পালধারা টার্সেল আছে এবং এই সুতার কাজটা দেখুন এটা হচ্ছে সিঙ্গেল সুতা আর এখানে হচ্ছে ডাবল সুতার হেভি এম্ব্রয়েডারি গাঁথা কাজ করা এবং মাইক্রোমিনিসি সিকোয়েন্সের কাজ করা হয়েছে ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি গোড ড্রেস থাকবে যে কোনো পার্টি ওকেশনে পরে যাওয়ার জন্য এই ড্রেস কিন্তু অনেক বেশি পারফেক্ট তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ফ্রন্ট সাইড আর এটা থাকবো হচ্ছে সাইড ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আমরা হেভি সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি চমৎকারভাবে কাজ করা আছে তো এখন আমরা দেখব হচ্ছে দুপাটা প্লাস স্লিভস এবং ফিনিশিং দেখছেন পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে ফিনিশিং সেই লেভেলের সুন্দর মনে হয় যেন মানে ফ্রন্ট সাইডেও পড়তে পারবেন ব্যাক ব্যাকসাইডেও পড়তে পারবেন এত সুন্দর ফিনিশিং কাজ এবং এটা আসবো হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাচ্ছি অনেক সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এবং স্লিভসের ডিজাইনটা দেখুন মারাত্মক লেভেলের সুন্দর মারাত্মক লেভেলের সুন্দর থাকবে স্লিভদের ডিজাইনটা দেখছেন রাজকীয় ডিজাইন এবং কন্ট্রাস্ট দুপাটটা পাকিস্তানি ড্রেসের সাথে যখন কন্ট্রাস্ট দুপাটটা হয় দেশের ড্রেসটার সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়ে যায় তো এই ড্রেসের সাথে যে আমরা দোপাট্টাটা পাচ্ছি দেখুন সিবিট কালারের সাথে অরেঞ্জ কন্ট্রাস্টটা করা হয়েছে এবং দোপাট্টাটা দেখুন কতটা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে এবং হেভি কাজ করা দুপাটা মধ্যে আমরা হেভি সুতার কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছি এবং টার্সেল আছে দুপাটার চারটা বর্ডারে আমরা টার্সেল পেয়ে যাব পাঁচটা কালার দেখতে পারবেন পাঁচ কালারের পাঁচটা ডিজাইন পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে সুন্দর দেখুন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে লং কিন্তু বিশাল লং মধ্যে আছে এটা পার্পেল বেগুনি কালারের ড্রেসটা থাকছে যারা হচ্ছে দেশের বাইরে থেকে দেখতেছেন অর্থাৎ বাংলাদেশের বাইরে থেকে যারা দেখতেছেন তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পার্সেস করে নিতে পারবেন আমাদের হচ্ছে আমরা দেশের বাইরেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি ডিএসএল এর মাধ্যমে প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে আমরা কিন্তু দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকি তো অবশ্যই আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু প্রোডাক্টগুলো পার্চেস করে নিতে পারেন দেখুন এটার সাথে কন্ট্রাস্টটা করা হচ্ছে ল্যাভেন্ডার আমরা কিন্তু ল্যাভেন্ডার কালার শুধু দিয়ে কিন্তু মিনা কারি পাচ্ছি কাজটা তো সেই কারণে কিন্তু আমরা কন্ট্রাস্টও কিন্তু ল্যাভেন্ডার কালার দিয়ে কিন্তু পাচ্ছি এবং দোপাটার যে ডিজাইনটা দেখুন দুপাটা রকম থাকবে এবং চমৎকার আসলে পাকিস্তানের ড্রেসগুলো দেখলে যাদের মন খারাপ আছে এই ড্রেসের ডিজাইন দেখলে মনটা ভালো হয়ে যায় এত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা টারসেলগুলো দেখুন কত সুন্দর খানদানি টারসেল পাচ্ছি আমরা এগুলো প্রিমিয়াম লাকজারি পার্টি সেলিব্রিটিদের ড্রেস আপনি পাকিস্তানের সেলিব্রিটিদের ড্রেস পড়তে চান তাহলে এই ড্রেসগুলো আপনার জন্য থাকছে আপনি এই কালেকশনগুলো অন্তত মিস করবেন না এখনই কিন্তু বাংলাদেশের মধ্যে হচ্ছে বিয়ের সিজনটা তো অবশ্যই যে কোনো সাদের অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য বা যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট এবং এটা আসবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইজি ইনশাল আপনাদেরকে দিব যদি এগুলো ছয় সাড়ে ছয় সাত এমন বাজেটে কিন্তু এই ইউনিসা ক্যাটালকের ড্রেসটা সেল হচ্ছে মার্কেটের মধ্যে যেটা হচ্ছে নোটস বাই ইউনিশা লাক্সারি শিপন কালেকশন একেবারে পিউ লাক্সারি শিপন কালেকশন আরও দুইটা ড্রেস আছে আমি জানি যে আপুরা ওয়েট করতেছেন কখন ভাইয়া প্রাইসটার কথা বলবে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিবো আরও দুইটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার কন্ট্রাস্টটা করা হয়েছে এখন আমরা দেখবো হচ্ছে গোল্ডেন কালারের ড্রেসটা দেখুন এই ড্রেসগুলা প্রত্যেকটাই সুন্দর থাকছে এখান থেকে আপনারা কোনো ড্রেসই কিন্তু বাদ দিতে পারবে না এত সুন্দর কালেকশন এত সুন্দর ড্রেসের ডিজাইন এগুলো কি বাদ দেওয়া যায় আপুরা বলুন তো দেখুন সেরকম সুন্দর সেরকম সুন্দর দুই হাজার পঁচিশ সাল এবং দু হাজার ছাব্বিশ সালের সেরা ডিজাইনার দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন এবং দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন এই ড্রেসটা লুটস বাই ইউনিশা লাকজারি শিপন কালেকশন প্রত্যেকেই ক্যাটন নাম মনে রাখবেন যখন আমাদের শুরু আসবেন কিংবা অনলাইনে যোগাযোগ করে নেবেন সেই সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে এবং অর্ডার প্রসেস হচ্ছে অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন ঢাকার বাইরেই নিলে ফুল টাকাকে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে দেখুন বা দেখছেন অত সুন্দর দু পাটা মাশ আল্লাহ এত সুন্দর একটা কালেকশন আমরা আজকে আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি এড্রেসটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি সেই রকম কালেকশান থাকবে এটা ঘোয়া এটা দিয়ে তো গাউন করলে সেইরকম হবে এড্রেসটা দিয়ে যখন আপনি গাউন করবেন এটার রং কিন্তু বিশাল আছে এটা দিয়ে আপনি চাইলে গাউন করতে পারেন গাউনে কনভার্ট করতে পারবেন যদি গাউন করেন এই ড্রেসগুলো দিয়ে এই ড্রেসের দাম হবে দশ হাজারের উপরে এত সুন্দর এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আমরা ফ্রন্টসেরও কাজ করা ব্যাকসেরও কাজ করা পাঁচ হাজার পাঁচশো টাকা করে নুটস বাই ইউনিশা লাক্সারি শিপন ক্যাটালকের কালেকশন ওয়াও দেখুন এটা আসবে সালোয়ার মানে সেরা কালেকশন এটার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট বুঝতে পারতেছেন ড্রেসটা কতটা সুন্দর এবং কাজটা দেখছেন এই ড্রেসের মানে চমৎকার কাজ করা দুর্দান্ত ডিজাইন করা এত সুন্দর কালার এবং কন্ট্রাস্টের কালারটা তো রেসের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেসের কালেকশন প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফিজ